আচ্ছা, আমরা আজকে কিভাবে কি ভুট্টা লাগাচ্ছি, কি হবে?
ওইদিকে পুতুল এক জায়গায়।
Zero tillage দিয়ে স্যার।
না না,
SSB method বলবো।
নমস্কার, আমরা এসেছি উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্র। এখানে দেশি ট্রেনিং এর ছাত্রছাত্রী সবাই রয়েছেন।
সামনে সামনে।
এখানে এসএসবি পদ্ধতিতে ভুট্টার প্রদর্শনী দেখানো হচ্ছে, যেখানে এসএসবি যন্ত্রের সাহায্যে গর্ত করা হচ্ছে এবং সেই গর্তে একটি করে ভুট্টার বীজ দেওয়া হচ্ছে।
দেখবে সাপ সবগুলো।
যে ভুট্টার বীজটি 10 ঘন্টা জলে ডুবিয়ে রাখা হয়েছিল, তারপরে বীজ শোধন করে নেওয়া হয়েছে ফোরটেনজার ডুয়ো দিয়ে। ভুট্টার বীজ দেওয়ার পাশাপাশি সঙ্গে সঙ্গে এসএস মিক্সচার সার দেওয়া হচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই এসএসবি যন্ত্র যিনি তৈরি করেছেন সেই শ্রী srikanta sinha মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন।
নমস্কার। হ্যাঁ,
উনি এই বিষয়ে আরেকটু বিস্তারিত বলবেন। তো
আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমাদের দেবাশিস মাহাতো, ডক্টর দেবাশিস মাহাতোকে, আমাদের কেভিকে কেন্দ্রের উনি অ্যাগ্রোনমিস্ট, ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। উনি আমাদের এই পদ্ধতিটাকে দিয়ে ওনারা নিজেরাই এই ট্রেনিং দিচ্ছেন এদেরকে, মানে আমাদের এসএসবি মেথডে যে যেটা আমরা ভুট্টা লাগাচ্ছি সেটা কেভিকে যে যারা দেশি ট্রেনিংয়ে নিতে এসেছেন তাদেরকে উনি এই পদ্ধতিতে ভুট্টা লাগাতে শিখিয়ে দিচ্ছেন। তো যাই হোক, এই পদ্ধতিটা কিছুই না, দেখতে পাচ্ছেন নানা জমি আছে, আগুন লাগানোর কোনো প্রয়োজন নাই, জলসেচ করারও কোনো প্রয়োজন নাই। ধান কাটুন, 1 থেকে 7 দিনের মধ্যে ধানটাকে বাড়ি থেকে তুলে নিয়ে চলে যান, দড়ি টেনে 1 ফুট দূরত্বে দূরত্বে ভুট্টা লাগিয়ে দিন, আর গ্যাপ হবে লাইন টু লাইন 1.5 ফিট। আর এখানে আমরা কি করব, এখানে আমাদের একটা অভিনব একটা পদ্ধতি হবে, সেটা হলো কি যে ইন্টারক্রপিং। আমরা ভুট্টা লাগাতে লাগাতে চলে যাব, তারপরে আমরা সোয়াবিন এর মাঝে 1.5 ফিট এর মাঝে 9 ইঞ্চি ডিস্টেন্স থাকছে, এই 9 ইঞ্চি দূরে সোয়াবিন লাগানো হবে 1:1 রেশিওতে। 9 ইঞ্চিতে থাকবে সোয়াবিন আর 1.5 ফিট দূরত্বে দূরত্বে ভুট্টা থাকবে। অর্থাৎ দুটো ক্রপ সাইমালটেনিয়াসলি গ্রো করবে এবং দুটোর যুগপৎ যে ফলনটা হবে সেটা অনেক ভালো হবে। তো আমাদের ডক্টর দেবাশিস মাহাতো, আপনি বলুন, আপনি এই যে পদ্ধতিটা আপনি প্রয়োগ করছেন কৃষি বিজ্ঞান কেন্দ্রে প্রথম ইনভাইট করলেন আপনি, হ্যাঁ, তো আপনি আপনার অভিজ্ঞতার কথা একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ, না এই পদ্ধতিটা খুব ভালো। এটাতে সুবিধা কি হচ্ছে বলুন তো, মানে জমিতে হচ্ছে কোনো কর্ষণ করতে হচ্ছে না, কোনো চাষ করতে হচ্ছে না, বিনা চাষে এই যে মোটামুটি এটা ফেলা হচ্ছে। এবং চাষ করতে গিয়ে জমি তৈরি করতে গিয়ে যে মোটামুটি 10-15 দিন জমি তৈরি করতে একটা লেট হয়ে যায় আর কি, সোয়িং মানে বীজ বুনতে দেরি হয়ে যায়, তারপরে ফলন হচ্ছে কমে যায়। এটাতে হচ্ছে আপনার মোটামুটি ওই যে দেরিটা আর হচ্ছে না, এবং তাতে হচ্ছে আপনারা এবং জমি তৈরির যে খরচটা এটাও বেঁচে যাচ্ছে। এবং এর সাথে সাথে কোনো মোটামুটি আপনার আগাছা নাশক কিছু স্প্রে করতে হচ্ছে না, ঠিক আছে।
ভাই অন্য কেউ চালাও, অন্য কেউ চালাও।
এবং সুন্দরভাবে হচ্ছে গাছ উঠবে এবং এটা জৈব রাসায়নিক মিক্সচার আর কি, SS mixture আর কি।
মিক্সচার, SS mixture.
এবং এটাতে মোটামুটি এই গাছটার হচ্ছে সতেজ করবে এবং হচ্ছে তার হচ্ছে গ্রোথটাও ভালো ভালো হবে আর কি। এরপরে হচ্ছে এটা যে আমরা করেছি মোটামুটি ইন্টারক্রপিং করছি সয়াবিনের সাথে মেজের আর কি, ঠিক আছে, ভুট্টার সাথে সয়াবিন।
হুম
তাহলে একটা জমি থেকে আমরা দুটা ক্রপ একসাথে পেয়ে যাচ্ছি।
হ্যাঁ বলবো। হ্যাঁ
আমরা এই উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রে দেশি ট্রেনিং এর যারা স্টুডেন্ট আছেন তাদের সঙ্গে যে এসএসবি পদ্ধতিতে ভুট্টা লাগানো হলো, সেই দুটো ভুট্টার লাইনের মাঝে এবার সয়াবিন লাগানো হচ্ছে। 4 ইঞ্চি দূরত্বে সয়াবিনের গাছ থেকে গাছের দূরত্ব 4 ইঞ্চি এবং ভুট্টার যে দুটো লাইন, সেই ভুট্টার দুটো লাইনের মধ্যে দূরত্ব হচ্ছে 1.5 ফিট। সয়াবিন বীজ ফেলার পরপরই যে এসএস মিক্সচার আছে সেই মিক্সচার দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে।
আস্তে আস্তে, একটু আস্তে আস্তে। হ্যাঁ এই যে, এই যে। হুম হুম। কোনো চাষ না করে খড়কুটাগুলো রেখে দিয়ে এসএসবি যন্ত্রের মাধ্যমে আজকে আমরা কৃষি বিজ্ঞান কেন্দ্রে একটা রেকর্ড তৈরি করলাম। সেটা হলো কি ইন্টারক্রপিং। এতদিন আমরা 2 বছর ধরে আমরা ভুট্টা শুধু লাগাইছি, এখন আমরা ইন্টারক্রপিং করছি কৃষি বিজ্ঞান কেন্দ্রে। ডক্টর দেবাশিস মাহাতো ওনার তত্ত্বাবধানে এই ডেমনস্ট্রেশন সেন্টারটা চলবে। কৃষি বিজ্ঞান কেন্দ্রের উনি একজন সায়েন্টিস্ট, উনি এই পদ্ধতিতে ভুট্টা লাগালেন, লাগানোর পরে উনি এবার মাঝখান দিয়ে সোয়াবিন লাগাচ্ছেন।
সয়াবিন,
সোয়াবিনের দূরত্ব গাছ থেকে গাছ হচ্ছে 4 ইঞ্চি এবং ভুট্টার লাইন থেকে সোয়াবিনের লাইনের দূরত্ব হবে, আসতে চলা, ভুট্টার লাইন থেকে সোয়াবিনের লাইনের দূরত্ব হচ্ছে 9 ইঞ্চি। অর্থাৎ ভুট্টার কোনো গ্যাপ না রাখে ভুট্টার লাইনের দুটো লাইনের মাঝেই আমরা সোয়াবিন লাগাই দিচ্ছি। এতে কোনো রকমের ফলনের কোনো হেরফের হবে না, সোয়াবিনের ফলনও পাওয়া যাবে, ভুট্টার ফলনও পাওয়া যাবে।
আরে উনি মাঝখানে চলে
এবং এটা একটা দুটো ক্রপের যে টোটাল যে ইল্ডটা হবে সেটা একই খরচে আমরা পাবো। ভুট্টার খরচ চাষ করতে গিয়ে ভুট্টার যে খরচ হয় সেই খরচে সোয়াবিনও আমরা পেয়ে যাব। এবং সোয়াবিন আপনারা জানেন যে একটা প্রোটিনিশিয়াস ক্রপ, এটা 40% এর মধ্যে প্রোটিন থাকে এবং ভুট্টাটাও হচ্ছে প্রোটিনিশিয়াস ক্রপ, দুটোই এক এক সঙ্গে আরেকটা যুক্ত হয়ে করবে।
ওকে, আপনারা অন্য একজন নিন, উনি।
এটা সোয়াবিনের বীজ।
এই যে সয়াবিনের বীজ, এটা ভ্যারাইটি হচ্ছে NRC 128।
হ্যাঁ, মহিলারা এবং ওদের যে সন্তানরা যারা 12, 13, 14 বছর বয়স আছে তারাও কিন্তু করে দিতে পারবে।
ঠিক আছে, হ্যাঁ, তারা
আর এক্ষেত্রে এই যে এসএসবি যন্ত্র, এর মাধ্যমে যদি চাষ করে চাষি, তাহলে ট্রাক্টরকে আর তার কোনো দরকার নেই, চাষি কিন্তু স্বাধীনভাবে চাষ করতে পারবে। তার যখন ইচ্ছা তখন উনি এই ধান মানে ভুট্টা লাগাতে পারেন, সয়াবিন লাগাতে পারেন।
প্রথম হচ্ছে আমাদের SSB method সম্পর্কে হচ্ছে ক্লাস হলো, ক্লাস করার পর এখন আমরা প্র্যাকটিক্যাল ফিল্ডে আসছি।
এর সাহায্যে আমরা মানে যে ভুট্টা, তারপর হচ্ছে আপনার সয়াবিন যেগুলো আমরা চাষ করছি সেগুলো হচ্ছে আমাদের মানে চাষিদের খুব সাহায্য করবে এবং হচ্ছে অনেক তাদের খরচা কম হবে এবং যাতে মাঠে আমাদের যে বাস্তুতন্ত্র সেটা যাতে ভালো থাকে সেই জন্য এটা খুব কার্যকরী আমাদের SSB পদ্ধতির সাহায্যে এসব করা হচ্ছে। তাতে সুবিধা হচ্ছে স্যার আমাদের যে মানে মাঠে যে সমস্ত মানে হাল, এক তো হাল চাষ আমাদের দিতে হচ্ছে না, তাতে আমাদের যে মানে জল ধারণ যে ক্ষমতাটা সেটা ভালো ভালো থাকছে এবং হচ্ছে জলসেচ আমাদের বেশি দিতে হচ্ছে না, কম জলসেচ দিতে হচ্ছে।
আমার এবার আমি ঝালটা লাঙ্গলটা ধরে রাখছি তো।
এবং যে আমাদের যে মানে এই ধান কাটার পরে ধানের যে নাড়াগুলো যে থেকে যাচ্ছে এগুলো পরবর্তীতে আমাদের
নাড়া।
মালাগুলো মালাগুলো
জৈব সারের এগুলো কাজ করছে। এবং যে সমস্ত আমাদের যে জমির মানে কেঁচো বা অন্য সমস্ত যে পোকা জীবাণুগুলো, যেগুলো উপকারী জীবাণু, সেগুলো আমাদের মানে ভালোভাবে আমাদের
উপকারী
ঠিক ঠিক।
সবকিছু বেঁচে থাকছে এবং কাজ করছে।
আর ট্রাক্টর দিয়ে যে চাষ করতে হতো সেই 3-4টে চাষের খরচ বেঁচে যাচ্ছে আমাদের,
ওখানে
বেশি হতো,
খরচটা বেঁচে যাচ্ছে
এবং হচ্ছে
সময়ও বেঁচে যাচ্ছে এবং সময়ও বেঁচে যাচ্ছে।
এবং সময়টা বেঁচে যাচ্ছে, ফসলটা লাইক।
সঠিক সময় হচ্ছে আমরা ফসলটা লাগাতে পারছি।
আমার নাম তাপস দাস, আমরা দেশির 6 ব্যাচের স্টুডেন্ট। আমরা এখানে উপস্থিত রয়েছি এই দেশির 6 ব্যাচের 2022-23 ব্যাচের সব ছাত্ররা। এবং এবছরে আমাদের এই ব্যাচের আমাদের এসও স্যার আমাদের একটা ট্রেনিং দিয়েছে, যেটা হচ্ছে এসএসবির যে ফর্মুলেশন আমাদের ভুট্টা চাষ, এখানে আমরা আগে ট্রেনিং করেছি, তারপর আমরা প্র্যাকটিক্যালে করতে এসেছি যে এসএসবি ফর্মুলেশনে যদি ভুট্টা চাষ করা হয় তবে আমাদের যেসব চাষি ভাইরা যারা আমাদের সঙ্গে যুক্ত আছে তারা কমসে কম একরে 8 থেকে 9 হাজার টাকা তাদের বেনিফিট হবে। বিনা চাষে আমাদের এসএসবি পদ্ধতিতে 1.5 ফুট ডিস্টেন্সের মধ্যে আমরা ভুট্টা চাষ করেছি এবং 9 ইঞ্চির মধ্যে আমরা সয়াবিন চাষ করেছি সাথী ফসল হিসেবে, এবং এতে আমাদের প্রচণ্ড পরিমাণে খরচা সেভিং হয়েছে। এবং আমরা যেটা রাসায়নিক এবং এর সঙ্গে জৈব সার দিয়ে যেটা পদ্ধতিতে চেষ্টা করেছি ইন্টারক্রপিংয়ে দুটো ফসল একসাথে চাষ করা, যাতে আমাদের বেনিফিটসটাও বেশি আসে এবং আমাদের সময়টাও বাঁচে। মাঝে যেমন আমরা ধান কাটার পরে অনেক সময় জমি চাষের জন্য আমাদের 20 দিন মিনিমাম ট্রাক্টর দিয়ে চাষ করে জমি শুকিয়ে চাষ করতে যে 20 দিন লাগে, সেই 20 দিন মাঝখানে আমরা সেভ হচ্ছে আমাদের, যাতে আমাদের ফসলটা আগে আসে, আমরা ফসলের দামও খুব ভালো পাবো। এর জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের স্যারকে, যিনি আমাদের এই এত সুন্দর একটা আমাদের কৃষি প্রজন্মকে হাতে তুলে দিয়েছে আমাদের এসও স্যার, ওনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
এই যে এই ট্রেনিংটার নাম হচ্ছে এসএসবি ট্রেনিং।
কাকে দিব?
আমাদের যে ভুট্টা লাগানোর পদ্ধতিটা এসএসবি মেশিনের দ্বারা যেটা বোঝানো হলো, আমরা দেখে খুব আনন্দ পেলাম।
দিলাম তো।
এই জন্য কি আমরা গ্রামগঞ্জে গিয়ে চাষি ভাইদের সাথে এই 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 চাষ নিয়ে আমরা কথাবার্তা বলবো, ভুট্টা কিভাবে লাগালে কত টাকা আয় হবে, কিভাবে আয় হবে, আর কি কত সুন্দরভাবে খরচ কম পড়বে।
তাহলে আপনার ট্রেনিং আজকে নিয়ে আপনাদের কি সবারই উপকার হলো?
হ্যাঁ স্যার, খুব ভালো লাগলো,
হ্যাঁ স্যার, আমরা
সবাই মিলে একটা,
হ্যাঁ স্যার,
উপকৃত হয়েছি এবং আমরা চাষিদেরকেও উপকৃত করব এই তাদের সুপরামর্শ দিয়ে যে আপনাদের ট্রাক্টরে চাষ দেওয়ার কোনো দরকার নেই,
হ্যাঁ,
নাই,
আপনাদের মাঝখানে 20-25 দিন সময় ব্যস্ত করার দরকার নেই, এবং আপনাদের যে পয়সাটা ট্রাক্টরের পিছনে যাচ্ছে সেই পয়সাটা আপনাদের বাঁচবে।
সময়টা নষ্ট হবে না, অপচয় হবে না।
বাঁচবে,
আপনারা শুধু শুধু SSB পদ্ধতিটা ব্যবহার করুন।
ওকে ওকে, ধন্যবাদ।
ব্যবহারটা করুন, এই ব্যবহার করলে এতে আপনাদের ফলাফল ভালো পাওয়া যাবে।
হ্যাঁ।